বন্ধুরা, আজকেও চলে এসেছি একদম নতুন একটি ভিডিও নিয়ে শুধু আপনাদের জন্য। মুখে দাগ স্পট কিন্তু শীতকালে বেড়েই গেছে। কোল্ড ক্রিম মেখে আরও স্কিনটাকে অয়েলি করে আমাদের মুখের ধুলোবালি ময়লা কিন্তু বেড়েই গেছে। আর বারংবার মুখে ফেসিয়াল আর বারংবার মুখে স্ক্রাব করলে কি হয়, স্কিনটা ভীষণ খারাপ হয়ে যায়। তার জন্য বেশি ফেসিয়াল করা, স্ক্রাব করা চলবেও না। আজকে আপনাদের যে আমি ভিডিওটা দেখাচ্ছি, এতে করে আপনারা কিন্তু সহজেই ঘরে স্ক্রাব করতে পারেন এবং আপনার স্ক্রাব ফেসিয়াল করলেও আপনাদের মুখে কোনো রকম চামড়া, মুখের চামড়া কোনো রকম খসখসে হবে না। তার জন্য কি কি দরকার, প্রথমে লাগবে আপনাদের টমাটো। টমাটো আমাদের স্কিনকে অনেকটা গ্লেজি করে, কালো দাগ ছোপ সব কিছু তুলে দেয়। তো টমাটোর পরিবর্তে আপনি কিন্তু ইউজ করতে পারেন লেবুর রস। লেবুর রস অনেকেরই স্কিনে স্যুট করে না। তো প্রথমে টমাটোটাকে ছোট করে কেটে নিলাম, কেটে নিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। আপনি চাইলে টমাটোটাকে চেপে স্কিনে ঘষতে পারেন, সেটাও কিন্তু চলবে। টমাটোটাকে বেটে এর সাথে আমি 1 চামচ চিনি মেশালাম। চিনি আমাদের স্কিনের জন্য খুবই ভালো। সব কিছু একসাথে মিশিয়ে এটাকে প্রথমে মুখে অ্যাপ্লাই করব। তো কিভাবে করব দেখুন, এই শীতকালে ফেসিয়াল করা খুবই কষ্টদায়ক, কারণ ঠান্ডা জল মুখে নেওয়া যায় না এবং বেশিক্ষণ ধরে ঠান্ডা জলে স্ক্রাব করলে, ঠান্ডা জলে মুখটা ধোয়াধুয়ি করলে ভীষণ ঠান্ডা লাগে এবং মুখে ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা থাকে। তার জন্য একটুও ঠান্ডা লাগবে না। আজকের যে স্ক্রাব এবং ফেসিয়াল টিপস আপনাদের আমি দেখাচ্ছি, আপনাদের কোনো মতেই ঠান্ডা লাগবে না। হালকা হাফশোয়া গরম জল করেছি, কুসুম গরম জলে মুখটা প্রথমে হালকা করে ধুয়ে নিলাম। এমনিতেই গরম জলে, মানে হালকা খুব কুসুম গরম জলে আমি মুখটা স্ক্রাব করব। প্রথম স্টেপে আমি অ্যাপ্লাই করব এইভাবে টমাটোকে ভালোভাবে বেটে নিয়ে এর সাথে এক চিনি দিয়েছি এবং ভালোভাবে এই মিশ্রণটা মুখে মালিশ করতে থাকবো। মুখের যে তেলচিটানি ভাবটা সম্পূর্ণভাবে তুলে দেবে। হালকা মুখে জ্বালা ভাব হতে পারে, এতে কিন্তু ভয়ের কিচ্ছু নেই বন্ধুরা। এরকমভাবে ভালোভাবে এটাকে মালিশ করব কিংবা লাগিয়ে 2 মিনিট রেখে দেব। তারপর হালকা জল দিয়ে মুখটা ধুয়ে নেব। এতে সমস্যা হবে না, মুখটা ঠান্ডা লাগবে না, কারণ হালকা কুসুম গরম জলে পুরো কাজটাই আমাদেরকে করতে হবে। আর যে মুখে জ্বালা জ্বালা ভাব থাকবে সেটাও কিন্তু এই জল নেওয়ার পর কেটে যাবে। অনেকেরই চামড়া খারাপ হয়ে যায় এই শীতকালে কোল্ড ক্রিম, বিভিন্ন রকম কোল্ড ক্রিম ইউজ করে। তো এখন যেটা লাগবে সেটা হচ্ছে প্রাকৃতিক একটা স্ক্রাব, সেটা হচ্ছে চালের গুঁড়ো, যেটা আমাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসকে তুলতে ভীষণভাবে কার্যকরী। এর সাথে ফর্সা লাগবার জন্য দেবো 1 চামচ ময়দা এবং মুখের সমস্ত ময়লাটাকে তুলে ফেলবার জন্য দিয়ে দেবো 1 চামচের মতো বেসন। এই তিনটা পাউডারই আমাদের মুখকে ফর্সা করতে ভীষণ কাজে লাগে। তো একধারে স্ক্রাব হবে, মুখের যে ফর্সা ভাব সেটাও বজায় থাকবে। এরপর আমি এর সাথে দিয়ে দেবো কয়েক ফোঁটা গোলাপ জল। এই গোলাপ জল ভালোভাবে মিশিয়ে একটা দারুণ মিশ্রণ তৈরি করব।
তবে এটা মালিশ করবার পর মুখে হালকা খসখসে ভাব হতে পারে, তার জন্য আমার কাছে বিশেষ টিপস আছে। লাস্ট পর্যন্ত ভিডিওটা আপনারা ওয়াচ করতে থাকুন। তো এর সাথে অল্প করে জল দিলাম আর মিশ্রণটা খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি। এই দেখুন, আমরা বাজারে অনেক রকমের ভালো ক্রিম পাই, ফেস ওয়াশ পাই। তো বন্ধুরা, এতেও কিন্তু ফেস ওয়াশ আপনাদের হয়েই যাবে, আপনারা এটা অ্যাপ্লাই করে দেখতে পারবেন। এই যে ময়দাটা আমি মিশিয়েছি, ময়দা মুখে ফর্সা করে ভীষণভাবে আপনারা সহজেই ফর্সা করতে পারবেন মুখকে। হঠাৎ করে বাইরে যাবার কথা হলো, কি মাখবেন, কোথায় যাবেন খুঁজে পাচ্ছেন না, বাড়িতে কিছু নেই, যদি থাকে ময়দা তাহলে আপনাদের চিন্তার কারণ নেই। ময়দার সাথে একটু গোলাপ জল, সাথে একটু বেসন ভালোভাবে মিশিয়ে গোটা মুখে অ্যাপ্লাই করুন, ভালোভাবে মালিশ করুন, ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। কিছুক্ষণ পর দেখতে পাবেন যে আপনার মুখের সেই কালচে ভাবটা আর নেই। কালচে ভাব গিয়ে তুলে ফেলুন। ফর্সা ভাবকে বজায় রাখতে এইভাবে ময়দা আপনি আপনার মুখে অ্যাপ্লাই করুন। আর এই ক্রিমটা মুখে মালিশ করতে পারেন, যেখানে যেখানে ব্ল্যাক হেডস আছে, হোয়াইট হেডস আছে, সেগুলোকে ভালোভাবে ঘষে তুলে ফেলুন, দেখবেন সবটাই উঠে যাবে। তো বন্ধুরা, প্রথম অবস্থাতেই টমাটোর মালিশে অনেকটাই মুখের ওয়েলি ভাব উঠে গেছে। এরপর এই ক্রিমটা আমি খুব ভালোভাবে লাগিয়ে নেব, ঠিক এইভাবে ঘষতে থাকুন। এরপর তো বন্ধুরা গরমকাল আসছে, আপনি তো মুখে সহজেই সব কিছুই অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে প্রচণ্ড রোদের দাবদাহ থেকে মুখকে রক্ষা করতে অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। ঠোঁটের নিচে এইসব জায়গাগুলোতে খুব বেশি পরিমাণে ময়লা জমে যায়। ভালোভাবে মালিশ হয়ে গেলে, আর মালিশ না করতে পারলে 2 মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলুন। এরপর মুখে হালকা খসখসে ভাব আসতেই পারে, তো হালকা ময়শ্চারাইজার ইউজ করার জন্য আমি কলা ব্যবহার করছি। স্কিনকে ভীষণভাবে ময়শ্চারাইজ করে নরম রাখে, তার জন্য কলাটা খুব ইম্পর্টেন্ট। পুরো শীতকালে যদি কেউ কলা মাখে তাহলে তার আর কোল্ড ক্রিম কিংবা মুখকে সুন্দর করবার জন্য ভালো ফেসিয়ালের দরকার হবে না, পয়সা অনেকখানি বেঁচে যাবে, স্কিনটারও রক্ষা পাবে। তো বন্ধুরা, এখানে হাফ কলা নিয়ে নিলাম, হাফ কলা মুখের জন্য ঠিক। এরপর এটা ব্লেন্ডারে একদম মিহি করে ব্লেন্ড করে নেব, যাতে করে কোনো রকম দানা ভাব না থাকে। বন্ধুরা, এটা ব্লেন্ড করা হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের যদি সমস্যা না থাকে আপনারা এই কলা পেস্টের সাথে 1 চামচ মধু এবং 1 চামচ ওটসের গুঁড়ো দিয়ে মুখে প্যাক লাগাতে পারেন, এটাও কিন্তু খুবই উপকারী। তো বন্ধুরা, এখন দেখুন খুব ভালো মতো কলাটা পেস্ট হয়ে গেছে। আর এখন আমি কলাটা এরপরে অন্য পাত্রে ব্লেন্ডারের কাপ থেকে ঢেলে নিচ্ছি। এই কলার সাথে আজকে আমি কী কী দেবো দেখুন বন্ধুরা, অন্য কিচ্ছু না, এই কলার সাথে আমি দেবো 1 চামচের মতো অ্যালোভেরা জেল। আপনারা হয়তো ভাবছেন কলার একটা বিচ্ছিরি গন্ধ মুখে এইভাবে লাগানো থাকবে, অস্বস্তি বোধ হতে পারে, কিন্তু একেবারেই লাগবে না যদি এর সাথে 1 চামচ অ্যালোভেরা জেল থাকে। এর সাথে কয়েক ফোঁটা গোলাপ জল নিয়ে নেন, ব্যাস প্যাক আপনার জন্য তৈরি। এরপর আপনি এটা মুখে ভালো করে লাগিয়ে নেন, কিছুক্ষণ রাখুন, 2 থেকে 3 মিনিট লাগিয়ে রাখুন, ফের জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনার যে কোনো রকম মালিশ হয়েছে, স্ক্রাব হয়েছে, ফেসিয়াল হয়েছে, কেউ বুঝতেই পারবে না, কারণ স্কিনটা এত নরম মোলায়েম হয়ে যাবে আর এত চকচকে হয়ে যাবে, কেউ বুঝতেই পারবে না যে আপনি এতক্ষণ ধরে আপনার স্কিনে ম্যাসাজ করেছেন, স্ক্রাব করেছেন। এমনিতেই শীতকালে একটু বেশি স্ক্রাব করলে মুখ জ্বালা জ্বালা করে, খসখসে ভাবটা বেড়ে যায়। তো বন্ধুরা, লাস্ট টাইমে আপনি অবশ্যই কলা ব্যবহার করুন। কলা আমাদের স্কিনকে অনেকখানি সুন্দর রাখতে, গ্লেজি রাখতে হেল্প করে, চামড়াকে কোনো মতেই খসখসে হতে দেয় না। তো বন্ধুরা, লাস্ট টাইমে সমস্ত মালিশ টালিশের পর এখন আমি এটা স্কিনে অ্যাপ্লাই করব। স্কিনের জন্য কলা ভীষণ ইম্পর্ট্যান্ট। বন্ধুরা, আপনি এটা শীতকালেও লাগাতে পারেন, গ্রীষ্মকালেও লাগাতে পারেন। কলা স্কিনের জন্য, চুলের জন্য ভীষণভাবে উপকারী বন্ধুরা। তো হালকা একটু মালিশ করলে করাই যেতে পারে। আর গ্রীষ্মকালেও আমরা যতই বলি একটু ময়শ্চারাইজ দিতেই হয় স্কিনের ওপর, নাহলে স্কিন খারাপ হয়ে যায়, খুব বেশি খসখসে হয়ে যায়। এক্সট্রা অয়েল ঘামের মধ্য দিয়ে বেরিয়ে গেলে ত্বক ভীষণ বাজে হয়ে যায় এবং জ্বালা জ্বালা করে, অনেকের উপরের যে চামড়া সেটা উঠতে থাকে। তো বন্ধুরা, এতটাই ভয়াবহ এই সূর্যালোক, তার জন্য সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করুন আর স্কিনে হালকা ময়শ্চারাইজ ইউজ করুন। তো এইভাবে কলা মেখে কিছুক্ষণ পর মুখটা ধুয়ে ফেলুন এবং মুখের পরিবর্তন নিজেই লক্ষ্য করুন।